আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জাতিসংঘ সংক্রান্ত এ টু জেড বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে অথবা যে তথ্যগুলো আছে সেগুলো একটা ভিডিওর মাধ্যমেই দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা ক্যাপচার করলে জাতিসংঘ সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আপনারা খুব সহজে দিতে পারবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সঠিক উত্তর হবে সতেরোই ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সালে, একশো ছত্রিশতম দেশ হিসেবে এবং উনত্রিশতম অধিবেশনে। আমি প্রতিটি প্রশ্নের উত্তরের সাথে যে অল্টারনেটিভ প্রশ্নগুলো সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু খেয়াল করে যাবেন। আশা করছি খুব ভালোভাবে জাতিসংঘ সংক্রান্ত প্রতিটি প্রশ্ন ক্যাপচার করতে পারবেন। জাতিসংঘে বাংলাদেশের চাঁদার হার কত? শূন্য দশমিক শূন্য এক শতাংশ। আমাদের নেক্সট প্রশ্ন, জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘের মোট কতজন মহাসচিব বাংলাদেশ সফর করেন? সঠিক উত্তর হবে পাঁচজন। আমাদের নেক্সট প্রশ্ন, জাতিসংঘের আন্ডার সেক্রেটারি নিযুক্ত হন কোন বাংলাদেশি? সঠিক উত্তর হবে আমিরা হক। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত বর্তমানে কে? মোহাম্মদ আব্দুল মুহিত দুই হাজার চব্বিশ। মোহাম্মদ আব্দুল মুহিত দুই হাজার চব্বিশ। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে কবে? সঠিক উত্তর হবে উনিশশো অষ্টআশি সালে। উনিশশো অষ্টআশি সালে। উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম বাঙালি যিনি বাংলায় ভাষণ প্রদান করেন। আমাদের নেক্সট প্রশ্ন, জাতিসংঘ গঠনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? সঠিক উত্তর হবে মার্কিন প্রেসিডেন্ট এফ ডি রুজভেল্ট। মার্কিন প্রেসিডেন্ট এফ ডি রুজভেল্ট। জাতিসংঘ সচিবালয়ের প্রধান কে? মহাসচিব। জাতিসংঘ সচিবালয়ের প্রধানের পদ হচ্ছে মহাসচিব। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের সদর দফতর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দফতর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দফতরের স্থপতি কে? সঠিক উত্তর হবে ডাব্লিউ হ্যারিসন। জাতিসংঘ সদর দফতরের স্থপতি ডাব্লিউ হ্যারিসন। জাতিসংঘ সনদে প্রথম কতটি দেশ স্বাক্ষর করে? সঠিক উত্তর হবে একান্নটি দেশ। সর্বপ্রথম একান্নটি দেশ জাতিসংঘে স্বাক্ষর করে। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? সঠিক উত্তর হবে ছয়টি: ইংরেজি, আরবি, ফার্সি, চীনা, রুশ ও স্প্যানিশ। ইংরেজি, আরবি, ফার্সি, চীনা, রুশ ও স্প্যানিশ, এই ছয়টি ভাষা জাতিসংঘের অফিসিয়াল ভাষা। জাতিসংঘের সদস্যপদ কয়টি? সঠিক উত্তর হবে একশো তিরানব্বইটি দেশ এর সদস্য।
জাতিসংঘের কোন মহাসচিব শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হবে দাগ হ্যামারশোল্ড উনিশশো একষট্টি সালে। দাগ হ্যামারশোল্ড উনিশশো একষট্টি সালে। আমাদের নেক্সট প্রশ্ন, আয়তনে জাতিসংঘের ছোট দেশ কোনটি? সঠিক উত্তর হবে মোনাকো, এক দশমিক পঁচানব্বই বর্গ কিলোমিটার, এক দশমিক পঁচানব্বই বর্গ কিলোমিটার। জাতিসংঘের একমাত্র মুসলিম মহাসচিব কে? সঠিক উত্তর হবে কফি আনান, ঘানা, সপ্তম মুসলিম মহাসচিব ছিলেন তিনি। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Tokyo, Japan. Tokyo, Japan. জাতিসংঘের ওয়েবসাইট হচ্ছে H T T P slash slash W W W dot U N dot O R G. জাতিসংঘ সংক্রান্ত যে তথ্যগুলো ছিল এবং যেগুলো বিগত পরীক্ষায় বারবার আসে, সে তথ্যগুলো দিয়ে আজকের পুরো ভিডিওটাকে আমি সাজানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা ক্যাপচার করলে অবশ্যই জাতিসংঘ সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আপনারা খুব সহজে সলভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।